হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি অনেকে দেখেছেন আমি ঢাকায় থাকতাম। তো দুই দিন হয়েছে আমি গ্রামে আসছি। তো আসে একটু ব্রিজে ঘুরতে আসলাম। এটাকে সবাই চিনে, এই ব্রিজের নাম হচ্ছে ঘুকসির বিল, মনে হয় গকুলের বিল আর কি একবারে।
মাইক্রোফোন নাই তো একটু ভয়েস আর একটু স্পিড বাড়া লাগবে।
তো এই ব্রিজে আসে সবকিছু ভালো লাগছে। তো ব্রিজের একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আগে সাইডটা দেখায় দেন যে কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পরিবেশ তো।
এবং বিলের পানি খুব কম আছিল, মনে হয় একটু বেশি হয়েছে। তো আরেকটা জিনিস আমি দেখাই, এই যে রংটা, কালারিংটা, এই যে এদিকে এদিকে একটু দেখান, এই যে ব্রিজের মাথা পর্যন্ত, ওখান থেকে এদিকে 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 দেখান, রং ঠিক আছে ওই পর্যন্ত যায়।
হ্যাঁ হ্যাঁ, রং আছে
রং মনে হয় শেষ হয়ে গেছে, আর শেষ এটা মনে হয় ফেয়ার লাভলি নয়, এটা রঙই দিছে।
না, ওই এগুলা ফেয়ার লাভলি মাগিছে, আর ওইগুলা মনে হয় মাগিনি। ও,
এটা হয়তো কারো উদ্যোগে আইছিল। এখন কথা হচ্ছে যে এই পর্যন্ত রং করে এটা ছবি তুলে হয়তো দেখাইছে যে আমরা কাজ করছি, কিন্তু একলাই কাজ হয়েছে আর বাকিগুলা কিন্তু কাজ হয়নি, এদিকে পড়ে আছে।
কাজ করেছি। হ্যাঁ, এখন সময় পাইনি আজ।
আরেকটা জিনিস দেখায়, এটা কিন্তু পুরাটাও দেয়নি, এই সাইডটা এই পর্যন্ত দিয়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই থম্বাটাও পুরাটা হয়নি।
বাড়িতে এখন বসে যদি না খায় থাকে তাহলে কি করবে ক?
তো যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে মানুষ খাবে, দুই নম্বর রং হলো পুরাটা দিয়েই খায় ফেলা, টাকাটা খায়, কিন্তু এই পর্যন্ত রংটা দিয়ে খায় ফেল দিছে, এটা কিন্তু ঠিক হয়নি। তো এখানে মনে হয় নাম্বারও দিয়ে দিছে কার উদ্যোগে, না নাম্বার নয়, এটা কি জিনিস, ও সস, সস এটা।
নাম্বার দিছে, যোগাযোগ করে গেছে। হাই রে, সস সস এটা কি দিছে? আস্তাগফিরুল্লাহ।
ও যাই হোক, কথা হচ্ছে এই যে এই পর্যন্ত রং শেষ, এদিকে এখন পুরাটাই করে আছে, এদিকে পুরাটাই আছে। তো এইটাই মনে হয় তারা ছবি তুলে দিছে যে আমরা কাজ করছি, কিন্তু তারা তো এখন আসে নাই, দেখে নাই, জানে না যে তারা কাজ কতটুকু করছে, কিভাবে করছে।
এটা সামনে বছর আবার ট্রেন্ডিং এ আসলে দিবে।
এটা মনে হয় সামনে বছর আবার এইটুক করবে, তারপরের বছর আবার এক বছর দুই বছরে আবার ওই পার করবে। কিন্তু মজার বিষয় হলো এই পাশ করতে করতে এই পাশের রং কিন্তু আবার উঠে চলে যাবে।
এটাই
তো ভিডিওটা বানানো এই জন্যই যে আপনারা খালেও চুষে খাবেন, একবারে কামড়ে খাবেন না। তো খাওয়ার একটা নিয়ম আছে, তো একবারে খালেই ধরা খায় যাবেন, চাকরি টিকানোর জন্য হলেও চুষে খাবেন। তো যাই হোক, এখনকার যুগে সবাই খায়।
কার?
তো আজকের বিষয়টা হলো ভিডিওটা এই নিয়েই বানালাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম কাজ যারা করেন দয়া করে পুরাটাই করবেন, আর অর্ধেক ভাঙ্গা ভাঙ্গি কাজ করার দরকার নাই, করলে পুরাটাই, না করলে নাই। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আছে, চারিদিকটা একটু দেখায় দেন, এই যে মানে ফাঁকা জায়গা, নিরিবিলি, অনেক সুন্দর মনোরম মনোরম পরিবেশ আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। ধন্যবাদ।